নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব SIR বা বিশেষ নিবিড় সংশোধনী যে ভোটার লিস্টে বা ভোটার তালিকায় যেগুলো হবে তার মধ্যে যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে বা 11টি কাগজের কথা বলা হয়েছে, তার মধ্যে কি প্রধান কাগজ শুধুমাত্র যদি আমি জমির কাগজ অর্থাৎ দলিল, রেকর্ড বা জমির অন্যান্য প্রাসঙ্গিক কাগজ দেখাই, তাহলে কি 11টি যে ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট দেখানোর কথা বলা হয়েছে, তাহলে এই জমির যদি কাগজগুলো আমি দেখিয়ে দিই তাহলে বিশেষ নিবিড় যে সংশোধনী বা SIR, সেখানে কি আমার নামটা পুনরায় ভোটার তালিকায় উঠে যাবে? দেখুন, এক্ষেত্রে বলি, অনেকেরই এটা বুঝতে অসুবিধা হচ্ছে যে জমির কাগজ বলতে পুরোনো দিনের জমির দলিল অনেকে বুঝছেন বা রেকর্ড বুঝছেন বা মিউটেশন বা খাজনা দেওয়ার রসিদ এগুলো বুঝছেন। মোটেই এগুলো নয়। জমির কাগজ বলতে SIR-এ যেখানে বলা হয়েছে সেই জায়গার যে কলমটিতে বলা হয়েছে সেখানে জমির কাগজ বলতে মোটেই এই যে আমি যেগুলো বললাম এগুলো নয়, এগুলো অ্যালটমেন্ট ল্যান্ডের কথা বলা হয়েছে। এই অ্যালটমেন্ট ল্যান্ড মানে কি, যে আপনাকে সরকার বা গভর্নমেন্ট, সে স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, তাদের দ্বারা আপনি জমি পেয়েছেন বা তারা আপনাকে অ্যালটমেন্ট করেছে জমির, সেইটাকে বোঝায়। আর আপনি নিজে পার্সোনালি কোনো জমি কিনেছেন সেই জমিটাকে কখনোই বোঝায় না, বা ওটা গভর্নমেন্ট অ্যালটেড ল্যান্ড নয়। 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনি শো করতে পারেন তাহলে আপনাকে SIR লিস্টের থেকে আপনার নামটা উঠে যাবে, নতুন ভোটার তালিকায় নামটা উঠে যাবে, সেক্ষেত্রে আপনার বাদ যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু ওই যে 11টি লিস্টের মধ্যে অ্যালটমেন্ট ল্যান্ডের কথা বলা হয়েছে। আর অনেকেই আমরা বুঝছি যে আমাদের ব্যক্তিগত জমি 1980 সালের আগে বা 1987 সালের আগে যদি থাকে তাহলে আমাদের আর কোনো কিছু লাগবে না। অনেক মানুষের, জনমানুষের ধারণা রয়েছে, এই ধারণাটা ভুল। অ্যালটমেন্ট বলতে পাট্টা হতে পারে, আপনাকে হয়তো 87 সালের আগে পাট্টা দিয়েছে গভর্নমেন্ট, সেইটা আপনি দেখাতে পারেন। বা দেখা গেল গভর্নমেন্ট আপনাকে কোনো পুনর্বাসন প্যাকেজ দিয়েছিল, অর্থাৎ কম্পেনসেশন প্যাকেজ দিয়েছিল, আপনার যেখানে জমি ছিল সেখানে গভর্নমেন্টের রাস্তা চলে গেছে বা সেখানে গভর্নমেন্ট হাসপাতাল করেছে বা কলেজ করেছে বা অন্য কিছু করেছে, তার পরিবর্তে আপনাকে একটা পুনর্বাসন প্যাকেজ হিসাবে গভর্নমেন্ট জমি দিয়েছে বা অ্যালটমেন্ট করেছে। এই ধরনের যদি আপনার কাছে কাগজ 1987 সালের আগের কাগজ যদি থাকে তাহলে ওটা SIR লিস্টে বা বিশেষ নিবিড় সংশোধনী যে প্রক্রিয়া, সেখানে আপনি দেখালে আপনার নাম নতুনভাবে উঠে যাবে ভোটার তালিকায়, আপনার নামটা কাটা যাবে না। এবার শুধু যে এই জমির কাগজ ছাড়াও তো 11টি ডকুমেন্টের মধ্যে এটি একটি Allotment ল্যান্ডটা, কিন্তু তাছাড়াও আরও 10টি রয়েছে, সেটা আপনারা জানেন। জন্ম শংসাপত্র বা স্কুল সার্টিফিকেট বা ডোমিসিয়াল সার্টিফিকেট, তারপরে এসসি এসটি ওবিসি যে সার্টিফিকেটগুলো, বিশেষ করে ওবিসি নয়, এসসি এসটি যে সার্টিফিকেটগুলো 87 সালের আগে হলে সেগুলো যে কোনো একটি ডকুমেন্ট আপনি দেখালেই হবে। আর সঙ্গে 2002-এর লিস্টে আপনার বাবা কিংবা মায়ের নাম যে কোনো একটা থাকলেই হলো। ওগুলো আমি আজকে আলোচনা করছি না, আজকে যেহেতু জমির বিষয়, জমির বিষয়টাই বলছি। অনেকে এসে বলছেন যে আমাদের কাছে এরকম 1958 সালের কাগজপত্র রয়েছে বা 1965 সালের কাগজপত্র রয়েছে, অর্থাৎ দলিল রয়েছে বা রেকর্ড রয়েছে বা খাজনার রসিদ রয়েছে, এই দিয়ে আমাদের SIR লিস্টে আমাদের নামটা থেকে যাবে। দেখুন, এই ডকুমেন্টটা এক্ষেত্রে SIR বা বিশেষ নিবের যে সংশোধনী যে প্রক্রিয়া, সেখানে পরিষ্কার উল্লেখিত রয়েছে allotment land, government, state government আর সেন্ট্রাল গভর্নমেন্ট। এই ব্যাপারটা আপনাকে বোঝা দরকার। সেজন্যই বলছি Allotment land যাদের যাদের রয়েছে সেই কাগজগুলো আপনারা ঠিকঠাক রাখতে পারেন। গভর্নমেন্ট থেকে আপনাকে পাট্টা দেওয়ার ব্যাপারটা যেটা 87 সালের আগে হয়েছে, এই রকম ব্যাপার, এখন পাট্টা দিলে হবে না, সেই সালটা আপনাকে দেখাতে হবে গভর্নমেন্ট যদি দিয়ে থাকে। আর আরেকটা কথা, যে গভর্নমেন্ট তো শুধু পাট্টা দিয়ে থাকে তা নয়, বিভিন্ন হাউজিং যারা করেছে, যেমন বিভিন্ন হাউজিং করে যে প্লটগুলো, মানে যে ফ্ল্যাটগুলো বিক্রি করেছে গভর্নমেন্ট, এরকম থাকতে পারে। বা দেখা গেল, যেমন বলি প্রধানমন্ত্রী আবাস যোজনার মতন ইন্দিরা আবাস যোজনা আগে ছিল, এইরকম যদি আবাস যোজনায় আপনি বাড়ি পেয়ে থাকেন বা ল্যান্ড অ্যালটমেন্ট হয়ে থাকে সরকারের তরফ থেকে, সেই কাগজগুলোও যদি আপনি দেখাতে পারেন, মানে বাড়িটা নয়, যে ল্যান্ড অ্যালটমেন্টটা যদি হয়ে থাকে, এরকম কাগজ যদি দেখাতে পারেন, তাহলেও কিন্তু সেটা আপনার এখানে গ্রাহ্য হবে। SIR লিস্টে যে 11টি ডকুমেন্ট রয়েছে তার মধ্যে একটি ডকুমেন্ট। এক কথায় আপনার Allotment land ছাড়া কোনো মতেই পার্সোনালি কোনো ল্যান্ড বা আপনি সেল অর্থাৎ কিনেছেন কিংবা গিফট হিসাবে পেয়েছেন, এরকম ল্যান্ড চলবে না। শুধুমাত্র Allotment land. Allotment ল্যান্ডের মধ্যে যেমন কোনো জমি যখন অধিগ্রহণ করছে সরকার, তার পরিবর্তে পুনর্বাসন প্যাকেজ বা কম্পেনসেশন প্যাকেজ, যেটা আমরা দেখেছিলাম সিঙ্গুরে যে কারখানাটা হয়েছিল, তার বদল যে জমিগুলো সরকার নিয়েছিল তার পরিবর্তে অন্য জমি দেওয়ার চেষ্টা করা হয়েছিল তাদেরকে। এবার সেটা মানেনি, সেটা আলাদা ব্যাপার। যদি এইরকম অ্যালটমেন্ট হয়ে থাকে, মানে কম্পেনসেশন অ্যালটমেন্ট, বা সরকার এক কথায় সরকারের কাছ থেকে কেউ যদি জমি পেয়ে থাকে, তার সে পাট্টা যেটা বললাম হতেই পারে। এইগুলো যদি পেয়ে থাকে Allotment Land হিসাবে, তাহলে সেটা SIR এর একটি অন্যতম ডকুমেন্ট হিসাবে গ্রাহ্য হবে। কিন্তু কখনোই পার্সোনালি বা আপনার কেনা বা আপনার যেটা বললাম যে উপহার পাওয়া বা কারোর কাছ থেকে পাওয়া, এইগুলো কিন্তু চলবে না। যাই হোক, এই SIR list বা ভোটার লিস্ট যেটা রয়েছে 11টি ডকুমেন্টের মধ্যে Allotment Land একটি অন্যতম গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এছাড়াও যেগুলো আমি এখনই বললাম যে জন্ম সার্টিফিকেট হলো একটা, 1 নম্বর আপনার ডকুমেন্ট হিসাবে গ্রাহ্য হবে। 2 নম্বর, যাদের জন্ম সার্টিফিকেট নেই তাদের হলো আপনার স্কুল সার্টিফিকেট, তাও আবার উচ্চ শিক্ষার স্কুল সার্টিফিকেট। আপনি যদি এই 3, 4, 5, 6, 7, 8 মানে দেন, সেগুলো গ্রাহ্য হবে না। উচ্চশিক্ষা বলতে এখানে মাধ্যমিক থেকে, অর্থাৎ মাধ্যমিকের যদি অ্যাডমিট থেকে থাকে আপনার, বা উচ্চ মাধ্যমিকের যদি থেকে থাকে, বা গ্র্যাজুয়েশনের বা পোস্ট গ্র্যাজুয়েশনের বা তার থেকে বেটার যদি থেকে থাকে, এক কথায় উচ্চশিক্ষার শিক্ষাগত যদি শংসাপত্র আপনার থাকে তাহলে সেটাও একটা ডকুমেন্ট হিসাবে আপনার গ্রাহ্য হবে। আর যাদের নেই, ধরুন স্কুল সার্টিফিকেট আছে 3, 4, 5 বা 8 অবধি আছে, তাদেরকে ডোমিসিয়াল সার্টিফিকেট বের করে নিতে হবে। ডোমিসিয়াল মানে বসবাসের সার্টিফিকেট, এটা SDO দেয়, এটা আপনি অনলাইনেই বের করে নিতে পারবেন ডোমিসিয়াল সার্টিফিকেটটা। আর ডোমিসিয়াল সার্টিফিকেট ছাড়া SC ST এই যে সার্টিফিকেটটা আপনার 87 সালের আগে যদি থাকে সেগুলো হবে, বা যদি কোনো ব্যাংকের কাগজ বা LIC-র কাগজ ফটোসহ যদি কোনো কিছু থেকে থাকে 1987 সালের আগে, সেটাও আপনার হবে। এরকম অনেক ডকুমেন্ট রয়েছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আজকে মূল বিষয় ছিল যে যে কোনো জমির কাগজ কি এই 11টি ডকুমেন্টের মধ্যে পড়ে? একেবারেই নয়, শুধু গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের Allotment Land এর মধ্যে পড়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে শীঘ্রই দেখা হবে।